এইটা হলো ইতির মা, যে রান্না করছে ইতির জন্য। এইটা হলো ইতি। হুম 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 ইতি মনে হয় এখনো ঘুম থেকে উঠিনি। যাই ওকে জাগায় দিয়ে আসি, দেখি তো কি করছে। এমনি নতুন বাসা নিয়েছি, দেখতেই তো হবে। দেখি এখন কি করছে সে। ইতি কি করছো দেখি তো। হ্যাঁ, এই ইতি, এত ভিডিও গেম খেলছো না? হ্যাঁ,
ওরে বাবা, আমি আর খেলছি না, এই যে রেখে দিচ্ছি। আল্লাহ, তাড়াতাড়ি কি করি, এটা বন্ধ।
খেতে আমি রান্না করেছি, তাড়াতাড়ি আয়।
এই আম্মুর জন্য আমি ঠিক করে একটু খেলতেও পারি না, একটু মোবাইল দেখতেও পারি না। আর শুধু শুধু নতুন বাসা নিয়েছে, না হলে তো আমি মামুর জন্য এইভাবে মরে যাচ্ছি। যাই হোক, এখন আমি খেতে হবে, আর আমার কোনো বন্ধু নেই। কেন যে এই কাজটা করলাম আমি নিজেও বুঝতে পারছি না। এখন যাই, খাবার দাও।
এই যে ইতি, তোমার জন্য জ্যাম পাউরুটি বানিয়েছি।
সবসময় এই বোরিং খাবারটা আমার কাছে একটুও ভালো লাগে না। যাই হোক, যা দিয়েছে তাই খেয়ে নি। আমার তো কোনো বন্ধু নেই যে ওদের সাথে একটু খেলবো। যাই হোক, এটাই খাই। নাম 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 নাম।
এই ইতি, কি করছিস তুই? আবার মোবাইল দেখছিস? এখন কিন্তু আমি তোকে দেখ কি করছি, মারবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে আম্মু, এখন আমি মোবাইল দেখছি না, রেখে দিয়েছি। দেখো, আমার কোনো বন্ধু নেই, এই জন্যই তো মোবাইল দেখি। আম্মু সরি, এতদিন আমি বেশি করে মোবাইল দেখেছি বলে।
কোনো ব্যাপার না ইতি।
আম্মু, আমার এখানে তো কোনো বন্ধু নেই।
তো কি হয়েছে, বাহিরে তো অনেক বাচ্চারাই খেলে, ওদের সাথে বন্ধুত্ব করে নাও।
মা, আমার ভয় লাগে, বাট আমি চেষ্টা করব।
আচ্ছা, তুমি চেষ্টা করবে, ঠিক আছে।
কি মজা হচ্ছে রে ভাই, প্রতিদিন এখানে খেলতে আসি, মজাই হয়।
ইতি তাদের খেলা দেখে সে আনন্দ উপভোগ করত।
এই বল মারতো তার আগে এটা মেরে নি, কি মজা। তোমার নাম কি? হ্যাঁ, আমার নাম তো ইতি, তোমার নাম কি? আমার নাম হলো রিয়া, আমার নাম হলো মারিয়া তানভীর। তোমাকে অনেকদিন ধরে দেখি আমাদের খেলা দেখতে। আমি তোমাদের বন্ধু হতে চাই এই জন্য। তো আগে বললেই তো পারতে। চলো, এখন তুমি আমাদের বন্ধু, ঠিক আছে?
এইভাবেই তারা সবাই বন্ধু হয়ে যায়। আর এই গল্পটি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করুন।